ইন্সটাগ্রামে অন্য আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করে কীভাবে? তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ইনস্টাগ্রামের মধ্যে অন্য আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করবেন কীভাবে। আপনাদের কোনো ফ্রেন্ডসের আইডি বা আপনার দ্বিতীয় আইডি, তো সেই আইডিটিকে আপনারা আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে লগ ইন করতে চান, তো আপনারা কিন্তু ইজিলি সেই আইডিটিকে লগ ইন করতে পারবেন আজকে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওকে, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এই নিচের দিকে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচার দেখতে পাবেন, আপনাদের ইনস্টাগ্রামের ডিপি থাকবে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার ইনস্টাগ্রামের ইউজার নেমটা উপরে শো হবে, তো এই জায়গায় আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের ইনস্টাগ্রামে মাল্টিপল অ্যাকাউন্ট থাকে তাহলে মাল্টিপল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। যেমন আমার ইনস্টাগ্রামে আরেকটি অ্যাকাউন্ট লগ ইন আছে, তো সেই অ্যাকাউন্টটি এখানে শো হচ্ছে। ওকে, আর যদি আপনাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন থাকে তাহলে একটা শো হবে। ওকে, আমি চাইলে কিন্তু এই প্রোফাইলটার মানে এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করে আমি এই অ্যাকাউন্টে সুইচ হতে পারবো, মানে এই অ্যাকাউন্টে লগ ইন হতে পারবো। তো যখনই আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করবেন তখন এই জায়গায় চলে আসবে। আপনারা জাস্ট সেই ইনস্টাগ্রাম প্রোফাইলটার উপর ক্লিক করবেন, মানে সেই ইনস্টাগ্রাম আইডির উপর ক্লিক করবেন, সেই অ্যাকাউন্টে সুইচ হয়ে যাবেন। ওকে, তো এর জন্য যেটা করতে হবে, আপনাদের প্রথমে আপনাদের যে সিঙ্গেল ইনস্টাগ্রাম আইডিটা সেটাই শো হবে। নিচে আপনারা অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একটি অপশন দেখতে পাবেন, তো আপনাদের এই অ্যাড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুইটা অপশন থাকবে, লগ ইনটু এক্সিস্টিং অ্যাকাউন্ট আর নিচে থাকবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা অন্য একটি অ্যাকাউন্ট লগ ইন করবো নাকি তৈরি করব। তো লগ ইন করার জন্য লগ ইনটু এক্সিস্টিং অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, যদি অন্য অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো উপরের এই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সেই ইনস্টাগ্রামে যে আর একটি আইডি আছে সেই আইডিটা দেখাচ্ছে। আপনাদের এরকম দেখাবে না যদি আপনাদের সিঙ্গেল আইডি শো হয়। আমার ওই আলাদা আইডিটা দেখাচ্ছে, আমি চাইলে ওই অ্যাকাউন্টে সুইচ যেতে পারবো, বাট আমি এই অ্যাকাউন্টে যাবো না। তো ইউজ অ্যানাদার প্রোফাইলে ক্লিক করি, আপনাদের এরকম ইন্টারফেস আসবে না, আপনাদের ডাইরেক্ট এরকম আসবে। তো সেই জায়গায় ক্লিক করার পর ডাইরেক্ট এরকম চলে আসবে। আগে যে অপশনটি আসছে ওরকম অপশন আসবে না, ডাইরেক্ট এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনার user name, email address, mobile number, মানে ইনস্টাগ্রাম আইডিটা তৈরি করার সময় যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন, মোবাইল নাম্বার দিয়েছেন, বা সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে ইউজার নেম সেই ইউজার নেম দিয়ে পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আমি এই ইনস্টাগ্রাম আইডিটাকে আমার এই মোবাইলের মধ্যে লগ ইন করবো, আমার এই ইনস্টাগ্রামের মধ্যে। তো user name, email address, mobile number, তারপর পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরেই এরকম ইন্টারফেস শো হবে। আপনারা চাইলে সেই ইনস্টাগ্রাম প্রোফাইলের লগ ইন ইনফোটাকে সেভ করে রাখতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ইনস্টাগ্রামের এই প্রোফাইলটা কিন্তু আমার এই মোবাইলের ইনস্টাগ্রামের মধ্যে লগ ইন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজেই ইনস্টাগ্রাম অন্য আরেকটি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন।